ও কৃষক বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি পর্ব। আজকের ভিডিওতে আমি দেখাবো শসা হারভেস্টিং। আপনি জানেন যে আমি আপনাদেরকে এই সোনালী কৃষি টিভি ইউটিউব চ্যানেলে কৃষি বিষয়ক পরামর্শ দিয়ে থাকি এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে ছোট্ট একটা আমার রিকোয়েস্ট থাকে সবসময়, সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করে আমাকে আপাতত জানাবেন যে আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগতেছে। তো শসা হারভেস্টিং হচ্ছে মালচিং পদ্ধতিতে শসা হারভেস্টিং। আমার ইউটিউব চ্যানেলে আপনারা, আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেই শসা হারভেস্টিংয়ের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন যে মালচিং পদ্ধতিতে কিভাবে হারভেস্টিং করতে হয়। আর বর্তমান হচ্ছে গ্রীষ্মকালীন সময়, এই সময়ে যদি আপনি শসা হারভেস্টিং করতে পারেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনি ফলন পাবেন এবং বাণিজ্যিকভাবে লাভবান হবেন। এখন প্রশ্ন আসতে পারে আপনি কোন জাত ব্যবহার করবেন। আপনি লাল তীরের বীজ নিতে পারেন অথবা ইস্পাহানির উচ্চ হাইব্রিড যে ফলনশীল সেই জাতগুলো আপনি বাজার থেকে ক্রয় করে আপনি ট্রেতে অথবা না তা না হলে ডাইরেক্ট জমিতে লাগিয়ে দিতে পারেন। এরপর বেড তৈরি করে আপনি খুঁটির পরিবর্তে বাঁশের খুঁটি ব্যবহার করতে হবে, তবুও আপনি একবারে মাচার জন্য আপনি নেট ব্যবহার করতে পারেন। এটা মালচিংয়ের জন্য খুবই উপযোগী। আর মালচিং দিলে আপনার ঘাস কম হয় এবং বৃষ্টি বাদল হলে সেক্ষেত্রে আপনাকে ধুয়ে যায় না মাটি। সার উপযুক্ত পরিমাণে সার দিয়ে দিলে আর পরবর্তীতে সার দিতে হয় না, মানে বৃষ্টির পানিতে ধুয়ে যায় না। এই দিক থেকে মালচিংয়ের কিন্তু অনেক সুবিধা রয়েছে। আর মালচিং নিতে গেলে আপনার কোথা থেকে নেবেন আমি তবুও তার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনি মালচিং নিতে পারবেন। আর মোটামুটি এক বিঘা মালচিং প্রায় আপনার তিন হাজার টাকার মতো হলে আপনার হয়ে যায় মালচিং পেপারটা। আর শসার আক্রমণে যদি আমি রোগের কথা বলি, সেটা হচ্ছে পোকা আক্রমণ আগায় ধরে, সেটা হচ্ছে মানে ছোট হয়ে আসে। তো এই জন্য আপনাদেরকে বিষ স্প্রে করতে হয়। বিটার হালকা ব্যবহার করতে পারেন, বিটার বিষ অথবা সাকসেস বিষগুলো, মানে কম দামি বিষগুলো ব্যবহার করতে পারেন। কারণ বেশি পরিমাণের মাত্রা ক্যারাটে এগুলো বিষ ব্যবহার করলে দেখা যায় কি আপনার ওই গাছ একবার কোকড়া হয়ে যায় চোটের কারণে, ওষুধের চোটের কারণে বৃদ্ধি হতে চায় না, একটা বিষয়। আর সাধারণত ওই শসা হারভেস্টিং লাগানো শুরু থেকে মনে হয় দেখা যায় আপনার বিশ পঁচিশ দিনের মধ্যে ফলন চলে আসে, যদি আপনি ভালোভাবে চাষাবাদ করতে পারেন। একটু শসা গাছে কিন্তু অল্প গাছে কিন্তু ফলন ধরে। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে পচনের দিক থেকে শসা আপনার বীজটোপ ব্যবহার করতে হয়। আর বীজটোপ ব্যবহার না করলে আপনার গন্ধ বিষগুলো যেগুলো আছে, মানে যে বিষ স্প্রে দিলে মানে গন্ধ থাকে, সেগুলো আপনি ব্যবহার করতেন বা সপ্তাহে পাঁচ ছয় দিন পর একদিন করে দিলেন, দেখা যাচ্ছে ভোমরা সেক্ষেত্রে আর আসবে না, আপনার পচেও যাবে না। একটা টিপস আপনাদেরকে দিচ্ছি। তা মোটামুটি আর সারের ক্ষেত্রে আপনি রাসায়নিক সার দিবেন, যেভাবে রাসায়নিক সার যতটুকু পরিমাণে দেওয়া যায় সেভাবে দিবেন। আর আমার গাছগুলো দেখেন কত সুন্দর চেহারা, আকৃতিগুলো। তো কেমন লাগলো প্রিয় দর্শক? আজ এই পর্যন্ত, আপনারা অনেক ভালো থাকবেন। আমি আগামীতে আরও একটি ভালো ভিডিও নিয়ে আসবো। এখানে শেষ করছি। খোদা হাফেজ।